হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। স্বাগতম আপনাকে আজকের এক নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হচ্ছে কিভাবে আপনি অসাধারণ অসাধারণ কিছু রিংটোন আপনার মোবাইলে সেট করতে পারেন, আপনার নোটিফিকেশন টোনে সেট করতে পারেন একদম ফ্রি। এই রিংটোনগুলোর জন্য আপনার কোনো পয়সা পে করতে হবে না, তো একদম ফ্রি। আপনি সবার সামনে যখন আপনার রিংটোনগুলো বেজে উঠবে তখন মানুষ অবাক হবে, তখন সবাই প্রশ্ন করবে এই রিংটোন তুমি কোথা থেকে পেয়েছো। তো আপনি সবাইকে অবাক করে দিতে পারেন এই অ্যাপসটি ইনস্টল করে, আর এই অ্যাপসের যত রিংটোন আছে এই রিংটোনগুলো ব্যবহার করে। তো চলুন আমরা অ্যাপসটা দেখি কোন অ্যাপসের মাধ্যমে এই সব অবাক সব রিংটোনগুলো পাওয়া যায়। তো প্রথমে আমরা অ্যাপসটা ইনস্টল করে নিয়ে আসবো, সেজন্য আমরা প্লে স্টোরে যাব। প্লে স্টোরে আসার পর এখানে আপনার লিখতে হবে টপ ফানি রিংটোন। যারা এখান থেকে ইনস্টল না করতে চান তারা এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্কটা পেয়ে যাবেন, ওখান থেকে ইনস্টল করে নিতে পারেন। তো এরকম আসার পরে আপনি ওপেন করবেন, দেখতে পাচ্ছেন 1 মিলিয়ন ডাউনলোড, 4.0 rating point. তো যাদের প্রয়োজন তারা ইনস্টল করে নিতে পারেন। তো ইনস্টল হয়ে গেলে তো এখানে ক্লিক করে ওপেন করবেন। ওপেন করে কিছু অ্যাড আসলে অ্যাডগুলো আপনি স্কিপ করবেন, নো করে দেবেন। দেখতে পাচ্ছেন ঠিক এরকম অসংখ্য রিংটোন রয়েছে এখানে। আপনি এগুলো সবগুলো প্লে করে আপনি শুনতে পারেন, শুনে আপনার কলার টিউনে, আপনার রিং টিউনে আপনি ইউজ করতে পারেন, আপনার নোটিফিকেশানে ইউজ করতে পারেন। তো এখান থেকে আসলে আমরা আপনাদের প্লে করে শোনাতে পারবো না, কারণ এখানে কপিরাইটের কিছু ব্যাপার স্যাপার আছে। তো আমরা যতদূর সম্ভব আমি আপনাদেরকে দু একটা বাজিয়ে শোনাবো। তো শোনার পরে যাদের প্রয়োজন তারা ইনস্টল করে আপনারা পুরোটা শুনে যদি আপনাদের ভালো না লাগে তাহলে আবার অ্যাপসটি আনইনস্টল করে দেবেন। তো আমি একটা শোনাচ্ছি, আপনাদের দু একটা শোনাচ্ছি, যত দ্রুত সম্ভব আবার আমি বন্ধ করে দেব। দেখতে পাচ্ছেন, দেখুন অসাধারণ কিছু রিংটোন রয়েছে এখানে, সব অবাক করা কিছু রিংটোন রয়েছে, আরও মজার মজার রিংটোন আছে। আমি আসলে প্লে করে শোনাতে পারলাম না, কারণ বেশি শোনাতে গেলে এই ভিডিওতে কপি আসতে পারে। তো যখন যেই রিংটোনটা আপনার পছন্দ হবে, ভালো লাগবে, তখন আপনি কি করবেন, যেই রিংটোনটা ভালো লাগবে ওই রিংটোনটার উপরে লং প্রেস করবেন। দেখতে পাচ্ছেন এখানে রিংটোন, নোটিফিকেশন, অ্যালার্ম, কন্ট্যাক্ট, মানে আপনি সব কিছুতে এখানে সেট করতে পারেন। আপনি রিংটোনে সেট করতে পারেন, আপনার নোটিফিকেশনে সেন্ড করতে পারেন, আপনার অ্যালার্মের সেন্ড করতে পারেন, যে কোনো মিউজিক আপনি এখান থেকে ইউজ করতে পারেন। এই ইউজ করার জন্য আপনার কোনো পয়সা পে করতে হবে না।
দর্শক, যারা এই ভিডিওটা দেখবেন আমি আশা করবো সবাই এই অ্যাপসটি ইনস্টল করে এই অ্যাপসটির রিংটোনগুলো শুনবেন, শুনলে অবশ্যই আপনাদের ভালো লাগবে। রিংটোনগুলো আপনার মোবাইল রিংটোনে ব্যবহার করতে পারেন। তো দর্শক, আমি আশা করবো ভিডিওটি আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সত্যি একটা লাইক দিবেন। আর যারা আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, আমি আশা করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, এই শুভকামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।